2024-এর নতুন বছরের ঠিক দোরগোড়ায়, অর্থাৎ 2023-এর ডিসেম্বরে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী narendra modi উদ্বোধন করতে চলছেন একটি luxury train, semi luxury Amrit Bharat Express. বন্ধুরা সুপ্রভাত। প্রায় 68,000 কিলোমিটার Rail লাইন বা Rail ট্র্যাক নিয়ে India হচ্ছে পৃথিবীর মধ্যে চতুর্থ বৃহত্তম রেলওয়ে কোম্পানি। প্রথম হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, দ্বিতীয় হচ্ছে চায়না, তৃতীয় হচ্ছে রাশিয়া এবং তারপরেই হচ্ছে ভারতবর্ষের স্থান। তো আমরা জানি ভারতবর্ষে এর আগে বিভিন্ন রকম যে প্রিমিয়াম ট্রেনগুলো চালু হয়েছে সেগুলোর মধ্যে আছে রাজধানী এক্সপ্রেস, শতাব্দী এক্সপ্রেস, জনশতাব্দী এক্সপ্রেস, অতি সম্প্রতি চালু হয়েছে বন্দে ভারত। এই শৃঙ্খলাতেই আবার একটা নতুন ট্রেন চালু হতে যাচ্ছে। 30শে ডিসেম্বর মাননীয় প্রধানমন্ত্রী শ্রী narendra modi এই ট্রেনটি উদ্বোধন করবেন। অযোধ্যার থেকে দ্বারভাঙ্গা অবধি এই ট্রেনটি যাবে। আরেকটি উদ্বোধন হবে, সেটি হচ্ছে বেঙ্গালুরু থেকে মালদা টাউন অবধি। এবং এই যে অযোধ্যার থেকে দ্বারভাঙ্গা, এই ট্রেনটি কিন্তু পরে বর্ধিত হয়ে দিল্লি অবধি যাবে। এই ট্রেন দুটির মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিক যারা আছে তাদেরকে একটু স্বচ্ছন্দে তারা যেন বাড়ি ফিরতে পারে। আমরা দেখি বিভিন্ন সময় উৎসবের সময়, কালী পুজো, ছট পুজো, হোলি, এই সময়গুলোতে এই যে রুটগুলোতে, অর্থাৎ বিহার এবং বাংলাগামী যে সমস্ত জায়গার পরিযায়ী শ্রমিকরা বাইরে কাজ করতে যায়, তাদের বাড়ি ফেরার ভয়ঙ্কর একটা তাড়া থাকে, রাশ থাকে। সেই জায়গাতে সাধারণ যে যাত্রীরা তারাও তাদের যাত্রাপথে ভীষণ বাধার সম্মুখীন বা কষ্ট করে তাদের আসতে হয়। সেই জায়গাটা মাথায় করেই এই ট্রেন দুটো উদ্বোধন করা হয়েছে, যেটা 1800 যাত্রী নিয়ে মোটামুটি অন এভারেজ 1000 কিলোমিটারের মতন ডিস্টেন্স এটা পাড়ি দেবে। পুশপুল টেকনোলজি ইঞ্জিনের মাধ্যমে যে ট্রেনটা চলবে, সর্বোচ্চ এর গতি হবে 130 কিলোমিটার। এই 22 কামরার যে ট্রেনটি, তার মধ্যে দুটো থাকবে হচ্ছে গার্ডদের জন্য, 8টি জেনারেল বগি বা সেকেন্ড ক্লাস এবং 12টি হচ্ছে স্লিপার ক্লাস সিট অ্যাকোমোডেশন থাকবে। এই ট্রেনটা অ্যাকচুয়ালি ইন্ডিয়ান রেলওয়ের প্রিমিয়াম কোয়ালিটির যে ট্রেনগুলো আছে, অর্থাৎ রাজধানী এক্সপ্রেস দ্রুতগতি সম্পন্ন, তারপরে বন্দে ভারত এক্সপ্রেস, আর এছাড়া যেগুলো বিভিন্ন এক্সপ্রেস ট্রেনগুলো আছে, এইগুলোরই একটা মিলিজুলি সংমিশ্রণ, যেটা পুশপুল টেকনোলজিতে 22টা বগি নিয়ে এই ট্রেনটি চলবে। এবার পুশপুল টেকনোলজিটা কি সেটা আমি আসছি। ইঞ্জিনটা যেটা বললাম লোকোমোটিভ ইঞ্জিন, সেটা তৈরি হয়েছে চিত্তরঞ্জন লোকোমোটিভ kolkata তে, এবং এই যে বগিগুলো সেটা হচ্ছে integrated coach manufacturing factory Chennai, সেখানে তৈরি হয়েছে। যে এই ট্রেনটাতে যে দুটো বগি হচ্ছে গার্ডদের জন্য, 8টা জেনারেল বগি এবং 12টা হচ্ছে স্লিপার। এখানে কোনো এসি বগি এই মুহূর্তে দেওয়া হয়নি। 6 মাস 1 বছর পরে যদি কমার্শিয়ালি ভায়াবল হয় তখন এখানে কিন্তু এসি কামরা যুক্ত হবে। এবং এটার মধ্যে কি কি বিশেষ সুবিধে আছে সেই জিনিসগুলো জানার আগে বলবো পুশপুল টেকনোলজিটা কি। তো পুশপুল টেকনোলজি হচ্ছে ইঞ্জিন, মানে দুটো করে ইঞ্জিন থাকবে ট্রেনে। ডিএমইউ যেটা ট্রেনগুলো আছে সেগুলোর মধ্যেও কিন্তু দুটো ইঞ্জিন থাকে, তবে এটার মধ্যে একটু পার্থক্য আছে। দুটো ইঞ্জিনের মধ্যে একটা সার্টেন কোঅর্ডিনেশন থাকবে এবং সেইখানে একটা ইঞ্জিন পেছন থেকে ঠেলবে, দুটো ইঞ্জিনই একই সময় চলবে। মানে এমন নয় একটা ইঞ্জিন বসে থাকবে আরেকটা ইঞ্জিন চলবে, দুটো ইঞ্জিনই সমান তালে চলবে। একটা ইঞ্জিন সামনের থেকে টানবে এবং আরেকটা ইঞ্জিন পেছন থেকে ধাক্কা দেবে। তার ফলে কি হবে, ট্রেনের যে বিভিন্ন বাঁকগুলো আছে, বাঁকের ক্ষেত্রে গতি কমাতে হয়, সেটা কমবে না। আর উপরে চড়াইয়ের সময় পাহাড়ি রাস্তায় সেখানেও গতি কমবে না। আমরা যাই একটা কামরার থেকে যখন আরেকটা কামরায় যাই, সেটা হচ্ছে শিল্ড গেটওয়ে থাকবে, যেখান দিয়ে কোনো হাওয়া ঢুকবে না, কোনো ঘর্ষণজনিত শব্দ হবে না। এছাড়া থাকবে এই যে জয়েন্টগুলো থাকে দুটো বগির, সেখানে থাকবে হচ্ছে সেমি কাপলার জয়েন্ট। এই সেমি কাপলার জয়েন্টের জন্য কি হবে, ট্রেন যখন থেমে যায় বা চালু হয় যে ঝাঁকি লাগে সেইটাও লাগবে না। কিন্তু মোবাইল চার্জিং পয়েন্ট থাকবে প্রত্যেকটা প্যাসেঞ্জারের জন্য ডেডিকেটেড, অর্থাৎ যে কটা সিট সেই হিসাবে মোবাইল চার্জিং পয়েন্ট থাকবে। সিসিটিভি ক্যামেরা থাকবে, যেখান থেকে কন্ডাক্টর পুরো ট্রেনের ভেতরে কি হচ্ছে না হচ্ছে সেগুলো দেখতে পারবে এবং সেই রেকর্ডেড বিভিন্ন ধরনের ক্রাইম হয়ে থাকে ট্রেনের মধ্যে, চুরি, ছিনতাই, শ্লীলতাহানি, সেগুলো তার জন্য প্রতিরোধ হবে। থাকবে বায়ো টয়লেট। বায়ো টয়লেট আমরা জানি অলরেডি বিভিন্ন ট্রেনে চালু হয়ে গেছে। থাকবে ভ্যাকুয়াম টয়লেট, এই বায়ো টয়লেটটাই ভ্যাকুয়াম থাকবে, অটোমেটিক ক্লিন হয়ে যাবে। তারপরে থাকবে হচ্ছে সেন্সার বেসড ওয়াটার ট্যাপ, মানে সেন্সার যেটা প্রক্সিমিটি সেন্সার, মানে একটা মানুষ গেলেই সেখান দিয়ে জল বেরোবে, মানুষটা চলে যাবে, জল বন্ধ হয়ে যাবে। অর্থাৎ যে জল অপচয় যেটা, সেটা ট্রেনে হবে না, কখনো ড্রাই হবে না জল অপচয় হয়ে গিয়ে। প্যাসেঞ্জার ইনফরমেশন ডিসপ্লে, যেখানে স্পিড, ট্রেনের গতি কত এবং কোন স্টেশনে পার করেছে, কোন স্টেশন আগামী কোন স্টেশন, আমরা যেমন দেখে থাকি মেট্রো রেলে, ঠিক ওরকম ডিসপ্লে হবে সেখানে। এয়ার অ্যারোসোল সিস্টেম, যেটার জন্য ট্রেনের ভেতরে মানে আগুন লেগে যাওয়া, এটা কিন্তু ট্রেনের একটা ভয়ঙ্কর রিস্কি ব্যাপার, সেই বিষয়টা হবে না। থাকবে ফ্লুরোসেন্ট গ্রাউন্ড কার্পেট, যে কার্পেটের মধ্যে ফ্লুরোসেন্ট মার্কিং থাকবে, অন্ধকারেও রাস্তা দেখে কেউ একজন টয়লেটে বা দরজার কাছে যেতে পারবে। থাকবে হচ্ছে স্মোক অ্যালার্ম, অর্থাৎ বিভিন্ন যেটা হয় মানুষ বিড়ি সিগারেট খায়, যেটা বন্ধ কামরায় খুবই অস্বস্তিকর ব্যাপার যারা স্মোক করেন না। এটা কিন্তু রেলওয়ের আইনের মানে দণ্ডনীয় অপরাধ, তারপরেও অনেকে মানতে চান না। সেটা কিন্তু সঙ্গে সঙ্গে ডিটেক্ট হয়ে যাবে। স্মোক করলে অ্যালার্ম বেজে উঠবে এবং সেই লোককে কিন্তু জরিমানার হাত থেকে কেউ আর রক্ষা করতে পারবে না। তো সাধু সাবধান, এরপরের থেকে এরকম ট্রেনে উঠে বিড়ি সিগারেট খাওয়ার আগে দুবার করে কিন্তু ভাবতে হবে। বন্দে ভারতে যে ভাড়াটা অনেকটাই অনেকটাই বেশি, প্রায় 3-4 গুণ বেশি সাধারণ ট্রেন এক্সপ্রেস ট্রেনের থেকে। কিন্তু সর্বসাধারণের এফোর্ড করাটা একটু কঠিন ব্যাপার। সেই জায়গায় দাঁড়িয়ে এই ট্রেনের যে ভাড়া, এই সুবিধাগুলো দেওয়া হচ্ছে, লাক্সারি সুবিধা, সেগুলো সেই ক্ষেত্রে এটার ভাড়া কিন্তু অর্থাৎ নর্মাল যে এক্সপ্রেস ট্রেনগুলো আছে তার থেকে 15% বেশি হবে।